উনি গ্রামকে মানেননি, প্রশাসনকে মানেননি। ওনার মদ দোকান আমরা বন্ধ করতে চাই, আমাদের এইটাই অনুরোধ।
যে কিনে তাকে মারবো, যে কিনে তাকে মারবো।
এই অনেকক্ষণ তো বলছিলাম, তুমি দাঁড়াওনি কেন? প্রায় কুড়ি পঁচিশ দিন আগে এই মদ দোকানের মালিক উত্তম ঘোড়া, আমাদের গ্রামের একজন নিরীহ মানুষ, একদম সত্তর ঊর্ধ্ব বয়স, এখানে পূজার জন্য দু চারটা জবা ফুল তুলেছিল। উনি তাকে অন্যায়ভাবে, মানে একেবারে অমানবিক অত্যাচার এমনভাবে মেরেছে, অথচ জবা গাছ সরকারি জায়গার উপরে এই গাছ, ফুলের গাছ উনি লাগিয়েছেন। উনি কি কালী পূজা করেন? তাহলে ওনার গর্ববোধ করা উচিত যে আরেকজন মানুষ এই ফুলটা তুলে নিয়ে গিয়ে তার বাড়ির পূজা করবে। উনি কিন্তু তাকে এখানে নর্দমার মধ্যে ফেলে দিয়ে একটা বড় ডাং দিয়ে এমন মার মেরেছেন, তার হাতে তিন জায়গায় ভেঙে দিয়েছেন। আমরা গ্রামের মানুষ সেদিনই জড়ো হয়েছিল, প্রতিবাদ করেছিল। তার চিকিৎসা এখনো চলছে, এখনো প্লাস্টার ব্যান্ডেজ তার মাঝে। লোকটা খেতে পারে না, পায়খানা করতে পারে না, পেচ্ছাপ করতে পারে না, নির্মম অত্যাচার। আমরা ওনাকে ডেকেছিলাম দুদিন ধরে যে আপনি আসুন গ্রামে, এইটার একটা আপনি মীমাংসা করুন, সুরা করুন। আপনি ভুল করে থাকতে পারেন বা ইচ্ছাকৃত করতে পারেন, যাই করুন না কেন, আপনার এটা মীমাংসা। ওনার এত বড় অহংকার যে গ্রামবাসীদের অনুমতিতে উনি এখানে মদ দোকান প্রতিষ্ঠা করেছেন, মদ দোকান করেছেন, সেই গ্রামবাসীকে অপমান করে দুটো ডাকে উনি হাজির হননি। তাই আজকে গ্রামবাসী সবাই একজোট হয়ে গ্রামের অন্তত চারশো পাঁচশো মানুষ উপস্থিত হয়েছে। ওনার মদ দোকান অবৈধ, এই দাগ নম্বরের উপরে ওনার মদ দোকানের লাইসেন্স নয়, উনি এখানে করেছেন। আমরা চাই এই এলাকায় আমাদের মদ দোকানের প্রয়োজন নাই। আজকে মহিলারাও এসেছেন, তাদের বাড়ির মানুষরাও এখানে এই মদ খেয়ে খেয়ে তারা সর্বশান্ত হয়ে গিয়েছেন। আমরা মদ দোকানটা বন্ধ করতে চাই। আমরা প্রশাসন।